একটা সময় মুসলিমরা জ্ঞান বিজ্ঞানে, শিক্ষা দীক্ষায়, সভ্যতায়, আবিষ্কারে, অর্থনৈতিক সক্ষমতায়, সামরিক শক্তির দিক দিয়ে একটি সময় মুসলিম জাতি ছিল শ্রেষ্ঠ জাতি। সেই জাতির আজকে এই শোচনীয় পরাজয়ের কারণ কি, এই শোচনীয় পরিণতির কারণ কি, আজকে আমরা শুনবো যে শ্রেষ্ঠ জাতি ছিল তারা মুসলমানরা, মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতো, আজকে তাদের এই লাঞ্ছনা অপমান এটা কেন? জাতি ঠিক নেই, আমাদের জাতি নেই। কেমন দেখেন, একটা সময় মুসলিম জাতি ছিল লৌহ কঠিন ঐক্যবদ্ধ জাতি। সাহাবীদের অকল্পনীয় কুরবানির বিনিময়ে আপনার আল আটলান্টিকের তীর থেকে চীন সীমান্ত পর্যন্ত, উত্তরে উরাল পর্বতমালা থেকে দক্ষিণ ইন্দোনেশিয়া পর্যন্ত এই বিশাল জনগোষ্ঠী ছিল ঐক্যের বলে বলিয়ান। আজকে বিশ্ব মুসলিম আমরা যা দেখতেছি তাদের মধ্যে ঐক্যের লেশই নাই। প্রায় সাতান্নটা ভৌগোলিক রাষ্ট্রে তারা আলাদা আলাদা বিভক্ত হয়ে জাতীয় পরিচয় তারা বিভক্ত হয়ে গেছে। তাদের সংবিধান আলাদা, আইন আলাদা, বিচার ব্যবস্থা আলাদা, সব কিছু আলাদা। অথচ মুসলমানদের সংবিধান একটা, সেটা হচ্ছে কোরআন। মুসলমানদের সংবিধান একটা, সেটা হচ্ছে কোরআন। যে যেখানে থাকুক না কেন আমাদের সংবিধান কি? কোরআন। কিন্তু যার যার দেশের স্বার্থে তারা বিভিন্নভাবে মুসলমান, কিন্তু বিভিন্নভাবে দেশীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে তাদের সংবিধান দেশীয় রাষ্ট্রীয়ভাবে তারা পরিচালনা করে। ধর্মীয় দিক থেকে যদি আপনি দেখেন, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ হানাফি, কেউ আহলে হাদিস, কেউ মালেকি, কেউ শাফি, কেউ হাম্বলি, এই যে বিভিন্ন দলে এক একজন বিভক্ত, কোনো ঐক্য নাই। রাজনৈতিক দিক থেকেও মুসলমানরা বিভিন্ন দল উপদলে বিভক্ত, আর এই দল উপদলের কারণে মুসলমানরা আজকে দুর্বল হয়ে গেছে। ফলে কি হয়েছে যে সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও মুসলমানরা আজকে নির্যাতিত, নিষ্পীড়িত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত প্রত্যেকটা জায়গায় মুসলমানরা। কারণ ওই যে শুরুতে বলছিলাম, যার যার দল নিয়ে সেই সেই ব্যস্ত, বিভিন্ন দলের কারণে কোনো ঐক্য নাই, কারোর সাথে কোনো ঐক্য নাই। এ কাফের, ও মুনাফিক, এই ফাসেক, এক একজন এক এক ফতোয়া দিয়ে এক একজন আলাদা। একজন নামাজ এই মতে পড়ো, আর একজন আমিন জোরে বলো, আসতে বলো, এই ঠেলাঠেলি করে দল দল ভাগ করে নিয়ে মুসলমানরা প্রত্যেকটা জায়গায় মার খাচ্ছে।
আজকে অবস্থা কিন্তু এরকম হয়ে গেছে যে সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও আমরা মার খাচ্ছি। এই বিভিন্ন দল উপদল সৃষ্টি হওয়ার কারণে মুসলমানরা এতটা দুর্বল হয়ে গেছে, অথচ শিক্ষা দীক্ষায়, জ্ঞান বিজ্ঞানে, সভ্যতায়, আবিষ্কারে, অর্থনৈতিক সক্ষমতায়, সামরিক শক্তির দিক থেকে মুসলমান শ্রেষ্ঠ জাতি। আজকে তাদের এই দুরবস্থা, শোচনীয় পরাজয় তাদের আজকে। পাঁচ নাম্বার কারণ মুসলমানদের পরাজয়ের, সেটা হচ্ছে নেতা ঠিক নাই, অবিসংবাদিত নেতা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের মাধ্যমে নেতৃত্ব দিলেন।